পাশে লিখে রেখেছেন, ওয়া আন্নী লাগাফফারুল লিমান, আমি তাদেরকে মাফ করে দিলাম চারটি গুণ যাদের ভিতরে বিদ্যমান থাকবে। এক নম্বরে আমার বান্দারা যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করবে, ওয়া আন্নী লা গফফারুল লিমান তাবা, যারা তওবা করবে আমি আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। কেমন মাফ করবেন? قال النبي صلى الله عليه وسلم الطائب من الذنب كمن لا ذنب له، الطائب من الذنب كمن لا ذنب له। আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা গুনাহ করার পরে খাঁটি দিলে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলি এমন ভাবে মাফ করে দেন যেন সে সবে মাত্র মার পেট থেকে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছে। এই জন্য আল্লাহ বলেন, আমি তাদেরকে মাফ করব। এক নাম্বার গুণ, এক নাম্বার আমল যাদের মধ্যে পাওয়া যাবে সেটা হলো কি? তওবা। আমরা মানুষ, রক্তে মাংসে গঠিত, আমাদের তো গুনাহ হবেই। পৃথিবীর বুকে একমাত্র নবীরা গুনাহ করেন, নবীরা ছাড়া কে? কুল্লু বানি আদম খত্তাউন খায়রুল খত্তাউনা আত-তাওয়াবুন। নবীজি নিজেই বলে গেছেন, বনি আদম সন্তান সব গুনাহগার, এদের গুনাহ হবেই। তবে উত্তম গুনাহগার ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে, এ ব্যক্তি কি উত্তম গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। দুই নাম্বার গুণ হলো তাবা, তওবা করছে, ওয়া আমানা, ঈমান আনায়ন করেছে। ঈমান এক বড় দৌলত। ঈমান ছাড়া বান্দার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ হয় না। এটা হলো দুই নাম্বার গুণ। তিন নাম্বার, ওয়া আমিলা সালিহান, তারপরে নেক আমল করেছে। তারপরে চার নাম্বার গুণ হলো সুম্মা তাদা। আল্লাহর উপর অবিচল, ইমানের উপর অবিচল থাকতে যায়, কত আপদ মুসিবত, কত বিপদ আসছে, এই বিপদের মধ্যে ধৈর্য ধরে অবিচল আল্লাহর উপর তাওয়াক্কুল করে সে টিকে রয়েছে। এই চারটা গুণ, চারটা আমল যার ভিতরে থাকবে, আল্লাহ পাক শুরুতে বলছেন ওয়া আন্নী লাগাফফারুল লিমান, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমল কয়টা? চারটা। এক নাম্বার হলো তওবা করা, দুই নাম্বার হলো ঈমান আনা, তিন নাম্বার হলো আমলে সলে করা, আর চার নাম্বার হলো আল্লাহর উপর অবিচল টিকে থাকা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর উপর ভরসা করে দুনিয়ায় বাস করা। আমার ভাইয়েরা, আমি যেটা বুঝাইতে চাইছিলাম, পৃথিবী সৃষ্টি করার 4000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলের কত দাম সেগুলি লিখে রাখছিলেন আরশে আজিমের চতুর্পাশে। আল্লাহ বোঝাইতে চাইতেছেন, বান্দা তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছি তোমাদের এই জীবনটাকে হেলায় হেলায় পার করার জন্য না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমলের মধ্যে কাটাইবার জন্য। মানুষের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগে, প্রত্যেকটা মিনিটের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগে। এজন্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমার যেন আমলের মধ্যে কাটে, এটা আমাকে কি করতে হবে? চিন্তা করতে হবে। আজকে আমরা দুনিয়ার বুকে পেরেশান, কি করব, কি খাবো, কোথায় যাব, এই যে একটা পেরেশানি মানুষের মধ্যে আজকে আমল কমে যাওয়ার কারণে এই পেরেশানি। সাহাবা আজমাইনের মধ্যে কোনো পেরেশানি ছিল না, তাদের মধ্যে একটাই পেরেশানি ছিল, তারা কিভাবে নিজের সময়টাকে আমলের মধ্যে পরিণত করে কাটাইবে। এই পেরেশানি সাহাবীদের ছিল। আর অন্য কোনো খাওয়া দাওয়া, সংসার চালানো, হ্যাঁ দুনিয়ায় কেমনে চলা, কেমনে ফিকির করা, এই পেরেশানি সাহাবীদের ভিতরে ছিল না। সাহাবীরা সবসময় আমলের পেরেশানি। দেখেন আমল কি জিনিস।
قال النبي صلى الله عليه وسلم
মান করা সূরাতুল ইয়াসিন ফি সাদরিন নাহার কুদিয়াত হাওয়াইজু। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে দুনিয়ায় মানুষগুলি পেরেশানি, কি খাবে, কেমনে সংসার চালাবে, নিত্য প্রয়োজনীয় জিনিস কিভাবে উপার্জন করবে। আজকে আমরা সবাই হাই হুতাশ পেরেশানির মধ্যে আছি, ঠিক কিনা ভাই? প্রতিনিয়ত আমাদের সংসার, আমাদের ঘর, বিবি বাল বাচ্চা কিভাবে আমরা চালাবো, কেমনে কি করব, এই পেরেশানির মধ্যে আমরা আছি। এই পেরেশানি দূর করার জন্য দেখেন রসুল ছোট্ট একটা আমল দিয়ে গেছে।
মান করা সূরাতুল ইয়াসিন
ফি সাদরিন নাহার কুদিয়াত হাওয়াইজু। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শোনো, মান করা সূরাতুল ইয়াসিন ফি সাদরিন নাহার, প্রতিদিন সকাল বেলায় তুমি যদি ফজরের পরে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারো, কি করতে পারো? সূরা ইয়াসিন। আমরা জানি না সবাই সূরাটা, অনেকেই হয়তো না দেখে পড়তে পারো, দেখেতে পড়তে পারি, অনেকে পারি না সূরা ইয়াসিন।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, কেন এত পেরেশানি? পেরেশানির কোনো দরকার নাই। আমি রাসূল তোমাদেরকে মাধ্যম বলতে দিয়ে গেলাম, মান করা সূরাতুল ইয়াসিন
ফি সাদরিন নাহার, কোরআনে যেই সূরা ইয়াসিনটা আছে 23 পারায়, এই সূরাটা প্রতিদিন সকালবেলা একবার তেলাওয়াত করো। আল্লাহর কসম করে বলে দিলাম, কুদিয়াত হাওয়াইজু, সারা দিনের যত হাওয়ায়েজ আছে, সারা দিনের যত প্রয়োজন আছে, আল্লাহ তাআলা তোমার প্রয়োজনগুলি মিটাইয়া দিবে। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের আমল করো। রসুলের কথা কখনো এদিক সেদিক হইতে পারে না। নবীজি স্পষ্ট হাদিস বলে গেছেন, ফি সদরিন নাহার, নাহার মানে সকাল, এই সকাল বেলায় তুমি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তারপরে সন্ধ্যা পর্যন্ত তোমার যা লাগবে, খাওয়া দাওয়া, কাপড় চোপড়, টাকা পয়সা, কুদিয়াত হাওয়াইজু, যত হাওয়াইজ আছে সব আল্লাহ তাআলা তোমার ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। আমরা কি করি? ফজরের নামাজ পড়ে মোনাজাত দেওয়ারও সময় নেই, দেই দৌড় দৌড় দিয়ে যাই, ঠাস করে পড়ি আর অমনি ঘুমায় ফেলি। অনেকে আবার ঘুমাই না। ফজরের নামাজের পরে ঘুমানো ভালো না, সূর্য ওঠার আগ পর্যন্ত ঘুমানো এটা মাকরুহে তাহরিমি, খারাপ।
আল্লাহর নবী ফজরের পরে মা ফাতেমার বাড়িতে গেলেন, যে দেখলেন ফাতেমা ঘুমায়।
নবীজি ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে ফাতেমাকে ধাক্কা দিলেন, বললেন, ও ফাতেমা, তুমি কেন ঘুমাও? বাবা, ফজরের নামাজ পড়েছি, শরীরটা বড় দুর্বল লাগে, এই জন্য ঘুমায় পড়ছি। না না, ফজরের পরে মালিক তার গোলামের রিজিক বন্টন করে। এই সময় যদি মালিক, এই সময় যদি গোলাম তার মালিকের কোন তাসবিহ তাহলিলে লিপ্ত থাকে, জিকির আজকারে লিপ্ত থাকে, কোরআনের তেলাওয়াতে লিপ্ত থাকে, মালিক খুশি হইয়া তাকে উত্তম রিজিকের ফয়সালা দিয়া দেয়।
ফজরের পরে আল্লাহ বান্দার রিজিক বন্টন করে, আর তখন আমি ঘুমায় রয়েছি। তো নামাজ পড়ে ঘুমাইছি, তো না পড়ে ঘুমাইছি, ওই রিজিকটা উত্তম রিজিক হয় না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত তুমি তসবিহ তাহলিল করো, জিকির আজকার করো।
কোরআন শরীফ তেলাওয়াত করো, নামাজ পড়া যাবে না। তো ওই সময় যদি আল্লাহ তাআলা দেখে আমার বান্দা আমার একটা হুকুমের মধ্যে, জিকিরের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে আছে, আল্লাহ খুশি হইয়া বান্দার উত্তম রিজিক দান করে। কয় মিনিট? 20, 30, 25 মিনিট ফজরের পরে থাকে, 20-25, এই তো বর্তমানে কত, 25 না 26-এ সূর্য উঠে। তাই এই একটু সময় যদি আমরা একটু দুরূদ শরীফ করতে পারি, একটু জিকির আজকার করতে পারি, দেখেন ট্রাই করে আপনার রিজিকের দরজা খুলে যাবে। আর আমরা কি করি, ফজরের নামাজ পড়ে ঘুমাইতে গেছি, এতে আমাদের কি হয়েছে, মাকরুহ হয়ে গেছে, ছোট্ট একটা অপরাধ হয়েছে, এটা করা যাবে না। আমরা হ্যাঁ ঘুমাবো ওই ইশরাকের পরে, সূর্য ওঠার পরে, তারপরে আপনার সকাল 10টা, 8টা, 9টা পর্যন্ত যতক্ষণ পারেন ঘুমান। কিন্তু এই মাত্র আধা ঘন্টা 20-25 মিনিট না ঘুমাইলে কি হবে বলেন? কোনো কষ্ট, এরকমের কোনো কষ্ট হবে? একটা অভ্যাস হয়ে গেছে। একজন বড় আলেম কয়, হুজুর আমার ফজর হইয়া না ঘুমাইলে আর ভালোই লাগে না, আর ফোন দিয়েও পাই না, আমাকে একটু বদ অভ্যাস বানায় ফেলাইছে। অভ্যাসই তো মানুষ সবকিছু, তাই না?